দুইটা ছেলে সারাক্ষণই খালি মারামারি করে, এই যে ঝগড়াঝাটি লেগেই আছে। ও যে বড় একটুকু বোঝে না, আর এই যে ছোট তারপরেও মারামারি করতেই আছে। আর ছোটরা যদি বড়টা না দেখে, বড় ছেলে যদি না দেখে, সারাক্ষণই দাদা ভাই কই, দাদা ভাই কই। আর যদি কাছে থাকে তাহলে তো সারাদিনই মারামারি করবে। এমনি না দেখতে পারলেও কান্নাকাটি করবে, আবার সাথে থাকলেও মারামারি করবে। এই হচ্ছে অবস্থা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা সবাই? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমি রান্না বান্না করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি, কেটে কুটে সব কিছু রেডি করে নিয়ে এখন রান্না বান্না করে নেব। তারপরে এই যে নতুন তো ভিডিও সেরকম ভিউ হয় না, তারপরে লাইক কমেন্ট হয় না। ভাবলাম একজনের কাছ থেকে একটু শিখে নেব, সে পারে, সে ইনকামও করে, তার কাছ থেকে একটু শিখতে চাইলাম। তারকে বললাম যে আমি আপনার কাছে একটু যাব, সে তো বুঝতে পেরেছে। তখন বলল কি আমি তো বাসায় থাকি না, যখন ফোন করব তখন আসবে। তা ফোনও করলো না, আর যাওয়াও হয়নি। তারপরে চাই যে আমার থেকে শিখে ও যদি উপরে উঠে যায়, ওই জন্য হয়তো শেখাবে না, না শেখালো, আমি যতদূর পারি ততদূর করব। তারপরে এই যে কথা বলতে বলতে আমার রান্না বান্না হয়ে যাচ্ছে। মাছ ভেজে নিলাম, তরকারি উঠিয়ে দিলাম, মাছও দিয়ে দিলাম, দিয়ে ঝোলের পানি দিয়ে দিলাম, দিয়ে এখন আমি ঢেকে দেব। তারপর এই যে তরকারিটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে শাক ভাজি করব। সেদিন অনেকগুলো শাক আনছিলাম, কিছু রান্না করছিলাম আর কিছু ডিপে রাখছিলাম নষ্ট হয়ে যাবে বলে, পুঁই শাক। তারপর ডিপে রেখে রেখে দিয়েছিলাম, ডিপ থেকে বের করে নিয়েছি, এখনও বরফ ছাড়িনি। তারপরে ভাজি করতে করতে এমনি ঠিক হয়ে যাবে। পেঁয়াজ, রসুন, মরিচ সব কিছু ভেজে নিলাম সুন্দর করে। ভাজা হয়ে গেলে শাকগুলো দিয়ে দিলাম। শাকটা না ডিপে রাখলেও এত মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল। তারপরে এই যে শাকগুলো আমার ভাজি করা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। শাকগুলো না অনেক লোভনীয় হয়েছিল, দেখতে যেমন লোভনীয় খেতেও অনেক মজা হয়েছিল। পুঁই শাক ভাজি এমনিতেই ভালো লাগে। তারপরে এই যে দুই ভাই খালি সারাক্ষণই মারামারি করে, কেউ কারো মানে ছেড়ে থাকতে পারে না, আবার কাছে থাকলে মারামারি করে। আমার ভাস্তুও আছে, আমার বোনের মেয়েও আছে, ও তো গোসল করতে গেছে। তারপরে এই যে আমি এসে আর একজন ওই ঘরে গেল আর একজন এই ঘরে। তারপরে বিকালে একটু ভাবলাম যে বাইরে যাই। আমার এই আন্টি না থ্রি পিসের ব্যবসা করে এই আন্টি। তারপর ভাবলাম যে একটা থ্রি পিস নিয়ে যাই। পরে এখান থেকে একটা থ্রি পিস নিয়েছিলাম, ওড়না দুইটা ওড়না নিয়েছিলাম। আর আমার খুঁজতে খুঁজতে ঈশান আর সিয়াম চলে এসছে এখানে, ওদের ভিডিও করছে, ওরা তো শরম পাচ্ছে। এই যে আমার এই আন্টি থ্রি পিসের ব্যবসা করে, আর সাজিদ তো চেয়ারে বসে আছে। এই যে ওরা দুইজন চলে আসছে, সিয়াম আর ঈশান। তারপর ওখান থেকে বাড়ি চলে আসছিলাম, মাথা ব্যথা করছিল, ভীষণ মাথা ব্যথা করছিল। আমি আর সাজিদ বসেছিলাম। বসে থাকার সন্ধ্যার পরে আমার ওই আন্টি আমাদের বাসায় গিয়েছিল। চা বানিয়ে নিলাম। চা বানানোর পরে টোস্ট দিলাম, টোস্ট দিয়ে আন্টিকে খেতে দিলাম। দিয়ে মা চা খাওয়ার পরে না একটু মাথা ব্যথা কমছিল। মাথা ব্যথা করলে না চা কফি এগুলো খাইলে না আমার একটু মাথা ব্যথা কমে, আর মাথার একটু সমস্যা আছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।